আজ করে দেখাবো ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই fried rice আর পনিরের একটা দারুণ টেস্টি রেসিপি। খুব কম তেল মশলা ব্যবহার করে এই চাইনিজ প্ল্যাটারের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. আজকের এই ভিডিওতে আমি ঝরঝরেভাবে fried rice বানানোর সমস্ত টিপস শেয়ার করব, তাই কোনো পার্ট স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়ে তাতে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিচ্ছি। তাতে দুটো দারচিনির টুকরো, 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো, 7-8টা রসুনের কোয়া, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস অ্যাড করে দিয়েছি, 5টা গোটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। দিয়ে সবটা নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, পেঁয়াজের কালারটা ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত আমাদের রান্নাটা করে নিতে হবে। এবার দেখুন, আগে থাকতে আমি 7-8টা কাজু আর 2 চামচ পরিমাণ চারমগজ গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেইটাকে এই পর্যায়ে অ্যাড করে দেবো। জলটা ছেঁকে নিয়ে অ্যাড করব। অ্যাড করে এটাও পেঁয়াজের সঙ্গে আদা রসুনের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে যদি গ্রেভি বানান, গ্রেভির টেস্ট কিন্তু দারুণ হবে। আর খুব বেশি তেলেরও প্রয়োজন নেই, দেখতেই পেলেন আমি খুব সামান্য তেল দিয়ে এই কাজটা করে নিচ্ছি। এবারে দেখুন, বেশ কিছুটা ধনে পাতা স্টেম সহ অ্যাড করে দিয়েছি। এর ফলে গ্রেভিতে আমাদের ফ্লেভার ভীষণই ভালো আসবে। কখনোই ধনে পাতা স্টেম ফেলে দেবেন না, এগুলোকে রান্নায় ব্যবহার করবেন, খেতে ভীষণ ভালো হয়। এবারে অল্প করে জল অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ। দিয়ে সবটা একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে সিম আছে ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে আর জলও অনেকটা মরে গেছে। অল্প অল্প জল আছে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। আমরা গ্যাস অফ করে রেখে দেবো। এবার ঠান্ডা হওয়ার পর আমরা এটা গ্রাইন্ডিং জারে নিয়ে বেটে নেবো। বাটার জন্য একটু জল লাগে, সেজন্য এই জলটা থাকলে কোনো অসুবিধা নেই। দেখুন গরম গরম গ্রাইন্ড করতে যাবেন না, তাহলে বিপদ হতে পারে। ঠান্ডা হওয়ার পর গ্রাইন্ড করে নেবেন। এটাকে সাইডে সরিয়ে রাখছি। এইভাবে খুব কম তেলে এরকম পেঁয়াজ রসুন আদা সব সেদ্ধ করে নিয়ে রান্না করলে গ্রেভি কিন্তু দারুণ হয়। এবারে দেখুন paneer ম্যারিনেট করার জন্য একটা বাটি নিয়ে নিচ্ছি। তাতে হাফ চামচ মতো আদা রসুন থেতো, 3 চামচ মতো ফেটানো টক দই, হাফ চামচ মতো নুন, হাফ চামচ মতো ড্রাই রোস্টেড কসুরি মেথি, হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ যে কোনো paneer masala যে মার্কেটে পাওয়া যায় সেটা নিতে পারেন, আর নাইলে গরম মশলা গুঁড়ো নিয়ে নিতে পারেন। এবারে সবটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন মিশ্রণটা আমার একদম রেডি মশলার। এবারে এর মধ্যে পনিরের টুকরোগুলো অ্যাড করে ম্যারিনেট করে নিতে হবে। পনিরগুলো এরকম স্কোয়ার শেপে কেটেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপে কাটবেন। এখানে 250 গ্রাম paneer আছে।
এবারে ভালো করে আলতো হাতে পনিরগুলো মশলা দিয়ে কোট করতে হবে, কারণ এই পর্যায়ে পনিরগুলো ভীষণই নরম আছে। আর এটা চামচ দিয়ে করতে যাবেন না, আলতো হাতে হাত দিয়েই করবেন। এইরকম মশলা মাখানো paneer যদি গ্রিল প্যানে একটুখানি সেঁকে নেন তাহলেও কিন্তু দারুণ খেতে হবে। সেক্ষেত্রে পনিরের সাইজটা একটু বড় করে কাটবেন। এবারে দেখুন ছোটো বাটির এক বাটি পরিমাণ ফ্যাটানো টক দই আমি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে নিচ্ছি। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1/4 চামচ মতো paneer masala, 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো আর 2 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিলে দই ফেটে যাবে না, আর মশলাগুলো সব একসঙ্গে মেশানো হয়ে থাকলে রান্না করতে সুবিধাই হবে আর মশলাগুলো একটু ফুলেও যাবে, ফলে গ্রেভিটা আমাদের খুব ভালো হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দই যদি আগে ভালো করে ফেটানো না থাকে তাহলে এই পর্যায়ে হুইস্কারের সাহায্যে দইটা ভালো করে ফিটিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেবেন। দেখুন স্মুথ মশলা আমাদের রেডি হয়ে গেছে। এবারে তাওয়াতে 1 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে পুরো তাওয়াটা মাখিয়ে নিয়েছি। এবার আমরা যে পনিরগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে একটুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, হালকা করে একটু কালার আসবে সেই পর্যায় পর্যন্ত ভেজে নেবো। এরকমভাবে যদি হালকা ভেজে নেওয়া হয় তাহলে paneer খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু মশলায় কোট করা আছে রান্নাটা ভীষণই ভালো হবে। এইভাবে paneer বানিয়ে আপনারা এমনিও শুধু শুধু খেতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো স্টার্টার হবে। দেখুন paneer আমার ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলো তুলে নিচ্ছি। দেখতেই পেলেন বন্ধুরা কত কম তেলে আমরা পনিরটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর পুরো পনিরটা দেখুন পুরো মশলায় পুরো কোট হয়েছে। খুব কম তেলে ভাজলে এরকম মশলাটা পুরো পনিরের গায়ে লেগে যায় এবং খেতে খুবই সফট হয়। এবার পনিরের গ্রেভিটা বানিয়ে নেব। গ্যাস বার্নারের উপরে একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে খানিকটা 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়ে একটা বড় এলাচ ফাটিয়ে একটা জয়িত্রী ফুল আর একটা তেজপাতা অ্যাড করে দিয়েছি। সিম আছে, এটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হলে পেঁয়াজ, আদা, রসুন, চারমগজ, কাজু বাটাটা অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লোতেই রাখতে হবে। সিম আছে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এগুলো অনেকটাই সেদ্ধ হয়ে আছে, মানে রান্না অর্ধেক হয়েই আছে। এটা করতে আমাদের খুব বেশি সময় লাগবে না, তাও ঢাকা দিয়ে আবারও একটুক্ষণ ভালো করে কষিয়ে তেল বার করে নিতে হবে। দেখুন মশলাটা পুরো কষে গেছে, দেখেই বুঝতে পারছেন কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দই মশলার মিশ্রণটাও অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, তাহলে কিন্তু তলায় আটকে যেতে পারে মশলা, পুরো রান্নার টেস্টটাই পুরো নষ্ট হয়ে যাবে। দেখুন দই মশলার মিশ্রণ অ্যাড করেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দই অ্যাড করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, তা নইলে কিন্তু দই ফেটে যেতে পারে। যদিও আমরা মশলার সঙ্গে দই মিশিয়ে নিয়েছি, সেজন্য দই ফেটে যাওয়ার চান্স একেবারেই নেই, তাও সমানেই একটুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। সিম আছে একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি।
এবারে দইয়ের বাটি ধুয়ে অল্প একটুখানি জলও অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রান্না করে নিতে হবে। এই সময়টা একটু ভালো করে ধৈর্য ধরে কষাতে হবে। ভালো করে যদি মশলাটা কষানো না হয় তাহলে পনিরের গ্রেভিটা কিন্তু ভালো তৈরি হবে না। দেখুন 5 মিনিট হয়ে গেছে, মশলা আমাদের অনেকটাই কষে গেছে। এই পর্যায়ে 1 চামচ নুন, 1 চামচ চিনি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে সবটা কষিয়ে নিচ্ছি। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিনি পনিরের তরকারিতে একটু দিতে লাগে, খেতে বেশি ভালো লাগে। আর যেহেতু টক দই দেওয়া আছে তো টক ভাবটাও ব্যালেন্স হবে চিনি দেওয়ার ফলে, খেতে ভীষণই ভালো হবে। দেখুন আবারও ভালো করে মিশিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এই কষানোটা যত ভালো হবে, মানে যত ভালো মতন কষিয়ে তেল বের করে নিতে পারবেন তত কিন্তু রান্নাটা ভালো হবে। 1 গ্লাস মতো জল অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে দেখে নেবো, যদি লাগে প্রয়োজন মতো আবারও একটু জল আমি অ্যাড করে দেবো। দেখুন দেখে মনে হচ্ছে অল্প একটু জল লাগবে, মানে এটা কিছুক্ষণ রান্না করতে হবে, তো সেই কারণে অল্প একটু জল, মানে আরও আধ গ্লাস মতো জল আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে সবটা মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন 7 মিনিট হয়ে গেছে, তেল বার হয়ে এসছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে মধ্যে মধ্যে একবার করে নেড়েও দিতে হবে, তা নইলে বাদাম আছে যেহেতু সেহেতু তলায় আটকে যেতে পারে। দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। দেখুন 2 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকা খুলে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন গ্রেভি আমাদের পুরো রেডি হয়ে গেছে। এবারে আমরা পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। paneer অ্যাড করার পর খুব বেশিক্ষণ রান্না করতে লাগে না, সেই জন্য পনিরটা দিয়ে মিশিয়ে নিয়ে হাফ চামচ মতো ড্রাই রোস্টেড কসুরি মেথি অ্যাড করে দিলাম। পনিরের তরকারিতে এটা দিলে ভীষণই টেস্ট ভালো হয়। ঢাকা দিয়ে আরও 1 মিনিট রান্না করে নিয়েছি। তারপরে হাফ চামচ মতো বাটার অ্যাড করে দিচ্ছি। বাটার শেষের দিকে অ্যাড করলে গ্রেভিতে ভীষণই ভালো ফ্লেভার অ্যাড হয়। এবার আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। পনিরের সঙ্গে বাটারের ফ্লেভার আর কসুরি মেথির ফ্লেভার অসম্ভব ভালো যায়। ভালো করে সবটা মিশিয়ে নিয়েছি। দেখুন পনিরের তরকারির কালারই চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, গ্রেভি অত ভালো হয়েছে। ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে, সেই জন্য এই পর্যায়ে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবারে দেখুন আগে থাকতে আমি বাসমতি চালের ভাত করে রেখেছিলাম, সেটা কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর ভীষণ লম্বা লম্বাও হয়েছে। দেখুন ভালো মতন জল টকবক করে ফোটার পরই মিনিট 20 আগে ভেজানো বাসমতি চাল আমি অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে 90% মতো রান্না করে নিয়েছি। তারপর ভাতের মার ঝরিয়ে পুরো একটা থালার মধ্যে এরকম ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন ভাতটা আমাদের সিদ্ধও হয়েছে। একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা ভীষণ ভালো করে গরম করতে হবে, মানে খুব ভালো করে গরম করে 2 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে 10-12টা রসুন কুচি আর 1 ইঞ্চি পরিমাণ আদা কুচি অ্যাড করে দিয়েছি, 3-4টে কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে একটা স্মোকি ফ্লেভার আসবে।
fried rice আমাদের একদম রাস্তার ধারের বা দোকানের হোটেলের মতনই হবে। এবারে কিছুটা বিনস কুচি আর এরকম স্কোয়ার করে গাজর কুচিও অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই রেখেছি, হাইতে না রাখলে সবজির ক্রাঞ্চিনেস থাকে না। হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি দেখুন। এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকমভাবে স্লাইস করে নিয়ে অ্যাড করে দিয়েছি। এইভাবে পেঁয়াজটাও নাড়াচাড়া করে নিচ্ছি দু একবার। সমস্ত সবজির ক্রাঞ্চিনেস যাতে বজায় থাকে সেটা খেয়াল করতে হবে। এক দুবার নাড়িয়ে নেওয়ার পরেই দেখুন কালারটা হালকা ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে মাঝে জায়গা করে নিয়ে 1 চামচ মতো আদা রসুন থেতো অ্যাড করে দিলাম। এটা অ্যাড করে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়েও নিচ্ছি। আপনাদের মনে হতে পারে প্রথমে আদা রসুন কুচি ব্যবহার করেছি, আবার আদা রসুন বাটা কেন ব্যবহার করলাম? এর কারণ হিসেবে আদা রসুন কুচিটা মুখে পড়লে খেতে ভালো লাগবে আর এটা পুরো রাইসের সঙ্গে মিশে যাবে এই আদা রসুন বাটাটা, সেই জন্য অ্যাড করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। একখানা ছোটো ক্যাপসিকামের অর্ধেক এরকম ছোটো স্লাইস করে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নাড়াচাড়া করে আবারও 1 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন সবজি আমাদের ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে স্প্রিং অনিয়নের হোয়াইট পার্টও অ্যাড করতে পারেন। এবারে বাসমতি চালের ভাতটা অ্যাড করে দিয়েছি। দিয়ে 1 চামচ মতো নুন, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর 2 চামচ মতো সয়া সস আর সামান্য হাফ চামচ মতো ভিনিগার অ্যাড করে দিলাম। দিয়ে সবটা হাই ফ্লেমে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা খুব আলতো হাতে করতে হয়। আমি ফ্রাইড রাইসের জন্য বাসমতি চাল ব্যবহার করেছি, তবে আপনারা যদি চান তাহলে লং গ্রিন রাইস দিয়েও এই ফ্রাইড রাইসটা বানিয়ে ফেলতে পারেন। এইভাবে মিনিট 2-3 রান্না করে নিয়েছি। দেখুন হাই ফ্লেমে রান্না করলে ফ্রাইড রাইসের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। চাইনিজ রান্না লোহার বাসনে করলেই ভালো হয়, কিন্তু ঘরে যদি লোহার বাসন না থাকে তাহলে এরকম অ্যালুমিনিয়ামের কড়াকেও আপনারা খুব ভালো মতন গরম করে হাই ফ্লেমে রান্নাটা যদি করেন তাহলে সেটা লোহার কড়ার মতনই কাজ করবে। খুব ভালো মতন রান্না করা হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নিচ্ছি। তার আগে দেখে নিন কতটা ঝরঝরে হয়েছে fried rice আমাদের। দেখুন বন্ধুরা, আমার পনিরের গ্রেভিটাও কতটা ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর হয়েছে। এই পনিরের রেসিপিটা আপনারা রুটি, পরোটা, নান বা অন্য যে কোনো রাইস আইটেমের সঙ্গে খেতে পারেন। বাড়িতে গেস্ট এলেও এই পনিরের রেসিপিটা আপনারা বানিয়ে খাওয়াতে পারেন। ছোট থেকে বড় সবারই ভীষণই ভালো লাগবে। নিরামিষ দিনে যদি এই পনিরের রেসিপিটা বানাতে চান তাহলে পেঁয়াজ রসুনের পার্টটাকে স্কিপ করে দেবেন, তাহলেই এই পনিরটা তৈরি হয়ে যাবে। পেঁয়াজ রসুন ছাড়াও এটা খেতে অসম্ভব ভালো হবে। সেক্ষেত্রে দুখানা টমেটো অ্যাড করে নিতে পারেন। বন্ধুরা, আমার চ্যানেলে এরকম আরও অনেক পনিরের রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।